বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসুল আজম হঠাৎ একদিন আব্দুল কাদের জিলানী গৌসুল আজম গভীর রাত্রে একাই পথ দিয়ে গেতেছে। গেতে গেতে যে দেখে রে আব্দুল কাদের জিলানী গৌসুল আজম নদীর ধারে, নদীর ঘাটে একটা বৃদ্ধ মা মহিলা ঘাটের মধ্যে বসি বসে কাঁদতেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ গভীর রাইতে দেখে একটা মা কাঁদতেছে নদীর কিনারে ঘাটে বসে বসে। আব্দুল কাদের জিলানী গৌসুল আজমকে বুড়িমা চিনতে পারে নাই। বলছে, মা, ও মা, এখানে কেন বসে কান্দে? কি হয়েছে মা তোমার? কি দুঃখ মা, আমাকে খুলি বলেন, কি জন্য এত কাঁদতেছেন? বুড়িমা তাকে বলে, বেটারে, আমার মনে যত ব্যথা, তোমাকে খুলি বলি লাভ হবে না, বলিও কোনো ফায়দা হবে না। বুড়িমা চিনতে পারে নাই ইনি যে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী কি বুড়িমা চিনতে পারে নাই? আল্লাহর অলির ওই রকম চেহারা আব্দুল কাদের জিলানী অত রাইতে বুড়িমার কাছে যে চেয়ারে দাঁড়াইছিল, বুড়িমা চিনতে পারে নাই ইনি আব্দুল কাদের জিলানী, সব পীরদের পীর, সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, তার নাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। আব্বাজান আমার, আব্দুল কাদের জিলানী কি চিনতে পারে নাই ওই বুড়িমা, ইনি যে জিলান শহরের অলি। বুড়িমা বলছে, বেটা, আমার দুঃখ তুমি কি নিবারণ করবি? আমি মা বড় কষ্ট দিয়ে পড়ে আছি। কি হয়েছে বুড়িমা? আমার একটা সন্তান ছিল, আমি বুড়িমা আমার সন্তানকে কলিজার মানিক করে মানুষ করেছিলাম, বড় হয়েছিল, আশা করি আমি বিয়ের দিন তারিখ করেছিলাম, আমি ভালো পাত্রী দেখছিলাম, আমার বৌমা আনবো, সন্তানকে সাজি পারিয়ে আমি বিয়ে করার জন্য আদেশ করেছিলাম। ও বেটারে, আমার সন্তান বিয়ে করার জন্যে যাত্রী সহকারে এই নদী পার হয়ে যায়। বিবাহ হওয়ার পরে আমার সন্তান বৌমাকে নিয়ে ফিরে এসে এই নদীর মাঝখানে ঝড় তুফানে নৌকা ডুবিয়া আমার সন্তান সহকারে আমার বৌমা মারা যায়। একটা বছর চলি যায় রে বেটা, আমি মা ঘুমাইতে পারি না।
সন্তানের কথা মনে হয়। আজকে রাতের তারিখে, আজকের দিনে, গত বছরে আজকে রাইতে আমার সন্তানের বিয়া রাত্রি ছিল। আমি মা আজকে রাতটা বাড়িতে থাকতে পারি না। আমি নদীর কিনারে আসি, আমি মাবুদের কাছে ডিমান্ড করি, মাওলা, আমার একটা সন্তানকে তুমি ফিরিয়ে দাও, আমার মার কলিজা তুমি খালি করিও না।
কইছে, বুড়িমা, আপনার দোয়া তো আল্লাহ কবুল করবে না, তোমার দোয়াটা আমাকে দিবেন, আমি একটু করি। যেরকম সুবহানাল্লাহ।
বুড়িমা, একটু খামোশ হয়ে যাও, তোমার সন্তানের জন্যে আমি আব্দুল কাদের একটু দোয়া চাই। আল্লাহর ওলি গৌসুল আজম আব্দুল কাদের জিলানী দোয়ার আরজি জানাইলেন। একবার আল্লাহর কাছে বলল, আল্লাহ, আমি আব্দুল কাদের জিলানী দোয়া করি, বুড়িমার মনে দুঃখ দিও না, মার মনে কষ্ট হয় আল্লাহ, ওনার সন্তানকে আল্লাহ তুমি নদীতে নিয়েছো কাড়ি, আল্লাহ সন্তানকে ফিরিয়ে দাও। আমি তোর আব্দুল কাদের জিলানী বলছি। আল্লাহ বলে, আব্দুল কাদের, এই দোয়া কবুল করা সম্ভব না। কেন তুমি কান্দো আব্দুল কাদের? জানো না, এক বছর হয়ে গেল, তার সন্তান পানির তলে মাছের আদর হয়েছে, মাছকে পায়খানা করি বাইরে করে দিয়েছে, তার সন্তানকে ফিরিয়ে দেওয়া সম্ভব না। আব্দুল কাদের জিলানী বলছে, মাবুদ গো, সম্ভব যদি না, তোমার গুম্বর ফাঁক হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
গুম্বর ফাঁক আল্লাহ, আল্লাহ বলছে, আব্দুল কাদের, আমার গুম্বর ফাঁক মানে সব বাস করিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ দোয়া করে, আল্লাহ, মাওলা, তোর গুম্বর ফাঁক হয়ে যাবে। আল্লাহ, এক বছরের ভিতরে আল্লাহ মাছের পেটে খাদ্য হয়েছে ছেলে, আল্লাহ পায়খানা করিয়েছে মাছ, তারে তুলনা দাও আমাকে আব্দুল কাদেরকে। মাওলা রে, মাওলা, তুমি নিজেই বলছো বান্দা, যে মাটিরে বানাবো সেই মাটিতে রাখবো, হাজার করোড় বছর চলে যাবে, আমি আল্লাহ আমার পুনরুদ্ধার করি হাসরে নিয়ে যাব। আল্লাহ, এটা তোর কথা মিথ্যা হইতে পারে না। ও মাওলা, কোটি কোটি বছর চলে যাবে, তা যদি তুমি জিন্দা করতে পারো, এক বছরে কেন তুমি মাছের পেটে থেকে জিন্দা রাখতে পারো না? আল্লাহ, আমি আব্দুল কাদের দোয়া শেষ করব না, যতক্ষণ তুমি বুড়িমার বাটা ফিরিয়ে দাও না। নারায়ে তাকবীর।
আব্দুল কাদের অলি গৌসুল আজম দোয়া শুরু করলেন। আল্লাহ বলে, আব্দুল কাদের, আর দোয়া করিস না। আব্দুল কাদের, তোর দোয়া কবুল করলাম। বুড়িমাকে তাকাইতে বল নদীর উপরে, তার সন্তানকে আমি আল্লাহ ফিরিয়ে দিলাম। নারায়ে তাকবীর। ও সোনা সোনা বারে আব্দুল কাদের জিলানী দোয়া করে রে আব্বারা আমার, ও আল্লাহর অলি রে, আল্লাহর অলির দোয়া বড় গো। হক্কানি অলির কাছে যাবেন, অলি হইতে পারে। এক নম্বর অলি হওয়া হলো শর্ত হলো, এক নম্বর তো আলেম হইতে হবে। আলেম ছাড়া পীর হইতে পারে না। আলেম হইলে তার ভিতরে শরীয়ত পাবেন, তার ভিতরে হকিকত পাবেন, তার ভিতরে তরিকত পাবেন, তার প্রতি এলমে মারফত পাবেন। আলেম যদি না হয়, শরীয়ত নাই, তরিকত নাই, আর হকিকত নাই, খালি মারুফতের ভান্ডারি। গাঞ্জা খেয়া মান্দা নষ্ট, গাঞ্জা খেয়া মান্দা নষ্ট, উজু গোসলের ফরজ জানে না। জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না।
আছে না নাই? বাপজান আমার, সোনার চাঁদরা, বহু সময় আপনাদেরকে নিয়ে ওয়াজ করলে আপনারা কষ্ট পাইছেন সোনা, কষ্ট পাইছেন?
জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না।
আছে না নাই? বাপজান আমার, সোনার চাঁদরা, বহু সময় আপনাদেরকে নিয়ে ওয়াজ করলে আপনারা কষ্ট পাইছেন সোনা, কষ্ট পাইছেন?